মাত্র একটি কথা বলে আপনি সারা রাত আপনার বীর্য, আপনার মনি আপনি আটকে নিয়ে সারা রাত আপনি মিলন করবেন। আপনার স্ত্রীর সঙ্গে হোক, আপনার প্রেমিকার সঙ্গে হোক, যার তার সঙ্গে হোক, কোনো অসুবিধা নাই। শুধু আপনি মন্ত্রটি বা যন্ত্রটি বা আমি যে কথাটি বলে দেব সেই কথাটি শুধু একবার ব্যবহার করবেন। একটি কথা আপনি একশো বার বলে আপনি না ফুঁক দিতে হবে, না জল খেতে হবে, কোনো কিচ্ছু করতে হবে না। শুধু আপনি পড়বেন। যখন আপনি মিলনে যাওয়ার সময়, যখন আপনার স্ত্রীর সঙ্গে আপনার সহবাস করার সময়, তার দশ মিনিট আগে আপনি এই কথাটি মাত্র একবার এই কথাটি বলবেন, বলে তারপরে আপনি চলে যান আপনার স্ত্রীর সঙ্গে মিলন করতে। দেখেন আপনার ইঞ্জাল, দেখেন আপনার মনি, দেখেন আপনার চেহারাটা কেমন হয়। আপনি নিজে বুঝতে পারবেন না যে এতটুকু কেন হলো। আসলে কাজের রেজাল্ট যদি আমি দেই আপনাদের নিতে পারবেন না, কাজের রেজাল্ট নিতে পারবেন না, এতটুকু আপনাদেরকে আমি কাজের রেজাল্ট দিব। কিন্তু আমার কাছে বিদ্যা আছে, অনেক ধরনের ভালো ভালো জিনিস আছে, বিদ্যা আছে, কিন্তু আপনাদেরকে আমি দিচ্ছি না। যদি দেই তাহলে একটা মানুষ আমার কাছে হালাইতে, আমাকে হালাইতে পারবে না একটা মানুষ। এটা ভাবেন কি? হুম, আসলে যদি দেওয়ার মতো দিয়ে দেই অল্পতেই দিব, আর যদি দেওয়ার মতো না দেই একটুকু জিনিস আমি দিব না। কারণ আমার গুরু, আমার গুরু যেটা আছে সে গুরু মাইন্ডের গুরু। যদি মনে করে যে আমি জিনিসটা করব তাহলে করবেই, যদি বলে যে না করব না তাহলে করবে না, কখনো করবে না। আসলে কথা হলো, ভালো জিনিস যদি আপনি নিতে চান তাহলে ভালো ভালো গুরু ধরতে হবে। আপনি মোবাইল থেকে হট করে দেখলেন আর মোবাইল থেকে সবকিছু বলে দেন, এটা কি সম্ভব? কখনোই সম্ভব না। অসম্ভব অসম্ভবের মতো হয়ে থাকে। কারণ মোবাইলে সবকিছু জিনিস দেওয়া যায় না, আর মোবাইলে সবকিছু শেখানো যায় না। আশা করি যারা পার্সোনালভাবে শিখতে চান অবশ্যই শিখবেন। আমি আপনাদেরকে যে মন্ত্রটি বা যে দুয়াটি সর্বপ্রথম আপনাদেরকে দিব, ইঞ্জাল আটকানো বা মনি আটকানো, সর্বপ্রথম সেই মনি আটকানো আপনি মন্ত্রটি দেখে তারপর নিয়ে নিতে পারে বলছি। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন বা স্ক্রিনে আপনি যে দোয়া দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে জিনিসটা দেখতে পারলেন, হ্যাঁ, এই জিনিসটা আপনি ভালো করে স্ক্রিনশট করে তুলে নেবেন। নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, আপনার একবার দেখাই মুখস্থ, শুধু একবার দেখবেন আর মুখস্থ হয়ে গেল। ইয়া মুগনি এইভাবে বলবেন আপনি, ঠিক আছে? হ্যাঁ, এইভাবে বলার পরে তারপর আপনি কি করবেন, আপনি যখন আপনার মনি আটকানো সম্ভব, যখন আপনার মনি স্তম্ভন করা সম্ভব, তাহলে সেই মনি স্তম্ভন করাটা, সেই মনি আটকানোটা, সেই মনি আটকিয়ে রেখে আপনার স্ত্রীর সঙ্গে মিলন করা, সারা রাত মিলন করাটা, তো আপনি কি করবেন, আপনি এই দোয়াটি একশো বার পড়বেন। হাতের কেয়ার গুনবেন, নয়তো তসবি নিবেন, নয়তো হিন্দু হলে আপনি হাতের কেয়ার গুনবেন, মুসলমান হলে আপনি তসবি নিবেন। তসবি নেওয়ার পর তারপরে কি করবেন, আপনি তারপরে যান, দশ মিনিট অপেক্ষা করেন, তারপরে আপনি মিলন হয়েছে, আপনি স্ত্রীর সঙ্গে মিলন করুন, দেখুন তারপরে সারা রাত আটকে থাকবে। এটা কোনো কারণ নাই, না কোনো নিয়ম নাই, না কোনো কর্তা, কিছু নাই, শুধু কথাটি বললেই হয়ে যায়। তো যাই হোক, যদি আপনাদের ভিডিওখানা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি একটি লাইক দিবেন। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, করে নেবেন। কারণ কি জানেন, আপনি সবার আগে নতুন বিদ্যাটি আপনি পেয়ে যাবেন। যাই হোক, যদি আপনি চন্ডাল হার গুরুবিদ্যা ডাইরেক্ট না নিয়ে থাকেন, অবশ্যই এগুলো নেওয়ার জন্য চেষ্টা করুন। পার্সোনালভাবে কাজগুলো শিখতে পারবেন। আমার কাছে পার্সোনালগুলো শিখতে শিখে তারপর কাজগুলো নিজের কাজ নিজের সমাধান করতে পারবেন। যদি আপনি পার্সোনাল করে শিখতে পারেন, কোন বেটা আপনার সঙ্গে টর্কা দিবে, মানে তক্কর দিবে? ডায়েরি যদি নেন আপনি, কোন বেটা আপনার কাছে আছে আপনাকে ধমকি দিতে? ডায়েরি যদি আপনার কাছে থাকে, চন্ডালা হার যদি থাকে, কোনো বেড়া আপনার আপনার লাগে পারবে না। আমি এখানে ক্ষমতা দিই আপনাদেরকে, ডায়েরি, চন্ডালা হার, গুরুমুখী বিদ্যা বা ধরেন রাসমণি আংটিটা আপনার সঙ্গে থাকুক না কেন, দেখুন তারপর আপনি কাজের রেজাল্ট। তো যাই হোক, যদি ভিডিও খারাপ ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।